আজকে আপনাদের আমার এক বড় ভাই আছে, তার সাথে আপনাদের পরিচয় করিয়া দেই। এই যে দেখেন, এই যে উনি হচ্ছে গালা ইউনিয়নের চেয়ারম্যান নজরুল ভাই, আমার সাথে খুব ভালো সম্পর্ক। এই যে দেখেন, পেট মোটা MP, Sanowar MP, hybrid MP, বাটপার, বাইনচোতের সাথে রাজনীতি করতো, ঠিক আছে? এই যে সানোয়ার এমপির সাথে এই বড় ভাইরে চেয়ারম্যান বানাইছিল এই সানোয়ার এমপি। এই সানোয়ার এমপি তারে চেয়ারম্যান বানাইছিল, সে আওয়ামী লীগ করতো সানোয়ার এমপির সাথে। এখন তার আজকের একটা ভিডিও দেখেন, তার আজকের একটা ভিডিও দেখেন, এই যে।
আমরা সকলেই জানি সামনে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের টাঙ্গাইল থেকে আমাদের যে জাতীয়তাবাদী বিএনপির মনোনীত প্রার্থী, সেটা হলো সুলতান সালাউদ্দিন টুকু সাহেব। অত্যন্ত বড় মাপের একজন নেতা। আমরা জানি উনি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির মানে কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক এবং এক সময় সে যুবদলের সারা বাংলাদেশের সভাপতি ছিল। বাংলাদেশ
যাই হোক, বেশি কিছু শোনাইলাম না, বেশি কিছু শোনাইলাম না। আমার আসলে বিএনপি নিয়ে বা বিএনপির যে নৌকা প্রতীক পাইছে তারে নিয়ে আমার কোনো কথা নাই। বিএনপি নিয়ে তার কোনো কিছু বলার নাই, ঠিক আছে? তার নিয়ে কোনো কিছু বলার নাই। আমার কথা হচ্ছে এই নজরুল চেয়ারম্যান এরে এমপি বানাইছিল সানোয়ার, এই বাটপার বাইনচোত মাদারচোত সানোয়ার এমপি হইলাম এরে চেয়ারম্যান বানাইছিল। সে এতদিন আওয়ামী লীগ করতো, এখন সে এই আওয়ামী লীগের দল ছাইরে বাইনচোতে রানিং চেয়ারম্যান হয়ে সে এখন অন্য দলের জন্য কাজ করতেছে। আওয়ামী লীগ সাইডে সে অন্য দলের জন্য নির্বাচনের প্রচারণায় নামছে। সে গালা ইউনিয়নের যতগুলা মেম্বার আছে তাদেরকে নিয়ে ডাইকাই নেয়, বা ওর যারা সমর্থক বৃন্দ আছে তাদেরকে ডাইকাই নেয়, মনে করেন যে অন্য দলের নির্বাচনের প্রচারণা করতেছে। এখন অন্য যে দল, সেই দল নিয়ে আমার কোনো কথা নাই, ঠিক আছে? সেটা তো সময় হইলেই দেখা যাবো, এখন তো আর তাকে নিয়ে বইলা লাভ নাই। আমার কথা হইলাম যে এই আওয়ামী লীগ হাইব্রিড এরে এই সানোয়ার এমপি চেয়ারম্যান বানাইছিল। এই সানোয়ার এমপি দেখেন, এর আগেও আমি কয়েকটা ভিডিও করছি, এই সানোয়ার এমপির যেডি লোক ব্যাগ শালাই হাইব্রিড, এই বিএনপি মিএনপি জামাত থেকে টাইনাই আওয়ামী লীগে ঢুকাইছিল, চেয়ারম্যান বানাইছে, মেম্বার বানাইছে, দলীয় পদ পজিশন দিছে, এনা সব এখন সেই আগের দলে চলে গেছে। এই সানোয়ার এমপি বাইনচোদ টাঙ্গাইল সদরের আওয়ামী লীগটা নষ্ট করে ফেলাইছে। কারণ আমার গালা ইউনিয়নে যারা গালা ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আছেন এবং বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, সবাই কাছে অনুরোধ, এই নজরুল চেয়ারম্যানের কথা শুনে আপনারা কেউ নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যাবেন না এবং আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দলের জন্য আপনারা কাজও করবেন না।
এটা আপনাদের কাছে অনুরোধ। আর সময় যদি আসে, আওয়ামী লীগের যদি কোনদিন সুদিন আসে, এই যে নজরুল চেয়ারম্যানের মতো যারা আওয়ামী লীগ থেকে বের হইয়া যায় নিয়ে, তারা যারা অন্য দলে যায় নিয়ে যোগ দিচ্ছে, এদের হিসাবটা আমরা বুঝুমনি। এরা আবার ভবিষ্যতে কেমনে করে আসে, আওয়ামী লীগ আসে, সেটা দেখা দিমনি, বুঝেন নাই? এরা ওই হিসাবটা আমরা বুঝা নিমনি সময় মতো। কিন্তু এখন যারা গালা ইউনিয়নে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আছেন, আওয়ামী লীগের সমর্থকবৃন্দ, এই টাউট বাটপার হাইব্রিডের কথা শুনে আপনারা কিন্তু আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য কোনো দলে, অন্য কোনো মার্কায় সিল মারতে যায়েন না। আপনাদের নীতি আদর্শ আপনারা বিসর্জন দিয়েন না। ও আর নীতি আদর্শ বিসর্জন দিছে, ওর লাভের জন্য দিছে। আপনাদের কি? আপনাদের তো কোনো লাভ নাই। আওয়ামী লীগ যদি কোনোদিন ক্ষমতায় আসে তখন আপনাদের লাভ, তাছাড়া তো আপনাদের কোনো লাভ নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, এই টাউট বাটপার হাইব্রিডের কথা শুনে আওয়ামী লীগের যারা সমর্থক বৃন্দ আছেন, আপনারা নির্বাচনের দিন কেন্দ্রে ভোট দিতে যায়েন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ।